ম্যাম, যোনিপথে কখন টাইট বোঝা যায়? ফিঙ্গার ইউজ করা গেলে নাকি এটা স্বাভাবিক? আচ্ছা, সো যোনিপথে টাইট, এটা আসলে খুবই একটা ভালো প্রশ্ন। যোনিপথ টাইট নাকি না কিভাবে বুঝবেন? সো ইউজুয়ালি যেটা আমরা বলি, সো আমি যখন পেশেন্টকে চেক করি, আমি ইউজুয়ালি দুইটা দুইটা আঙ্গুল যোনিপথের ভিতরে দিই এবং কিগল এক্সারসাইজ, যে মানে চাপ দেওয়ার চেষ্টা করি। আপনি যদি মনে করেন যে আপনি চাপটা দিলে, যখন আপনার পেলভিক মাসলসটা দিয়ে চাপ দিচ্ছেন, মানে প্রস্রাব ধরে রাখার মতো চাপ দিচ্ছেন, সেই চাপটা যদি আপনার আঙ্গুলে বুঝতে পারেন, তার মানে হচ্ছে সেটা আপনার মাসলটা শক্ত আছে। আর আপনি যদি দুটা মাসল আর দুটা আঙ্গুল ইজিলি ঢোকাতে পারেন যোনিপথের ভিতরে, তার মানে সেটা নর্মাল সাইজ, এটাতে ভয়ের কিছু নেই। আরেকটা হচ্ছে যে খুব বেশি টাইট হলে কি ধরনের সমস্যা হতে পারে, যে অনেকে সহবাসের সমস্যা হতে পারে বা মেলামেশার সময় কষ্ট হতে পারে। সেটাতে ভয়ের কিছু নেই। ভ্যাজিনাল যে যোনিপথের যেই চামড়াটা এবং যোনিপথের যে মাংসপেশিটা, সেটা কিন্তু স্ট্রেচ করে। কারণ রিমেম্বার, বাচ্চার সময় আমরা কি হয়, আমাদের যোনিপথের মুখটা 3 সেন্টিমিটার থেকে স্ট্রেচ করে প্রায় 10 সেন্টিমিটার হয়ে যায়। সো সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে স্ট্রেচ করতে পারে। সো এটাতে ভয়ের কিছু নেই। যদি দেখেন সহবাসের সমস্যা হচ্ছে না, আপনি ভাবছেন যে হয়তো বেশি টাইট এই জন্যে নাকি, একটু সময় দিবেন, আপনার শরীরটাকে রিল্যাক্স করতে হবে। এবং যদি দেখেন যে তারপরেও সমস্যা হচ্ছে, অবশ্যই অবশ্যই লুব্রিকেশন ইউজ করবেন, ভয়ের কিছু নেই। ওকে।